খুবই ইজি এবং সহজ। যারা Capcut ইউজ করেন অনেকে আনলক থাকে, চালাতে পারেন না। আর এই সফটওয়্যারটি হচ্ছে Capcut মনে করেন যে ভাগনা, এটা হচ্ছে ইউকাট। তো চলুন বিস্তারিত আমরা দেখে নেই কি কি অপশন আছে। প্রথমে ইউকাটে যাবেন, তারপর আপনার ইম্পোর্টের অপশনে যাবেন। ইম্পোর্টে আমি হচ্ছে আমার একটা ড্রাফটে যেটা আছে এটাই আমি হচ্ছে ওপেন করলাম। তারপর এখানে দেখুন মিউজিক আছে, অপরন্ত মিউজিক, ফিল্টার আছে, অ্যাডজাস্ট আছে, ইফেক্ট, সুন্দর সুন্দর ইফেক্ট পাবেন এবং ফ্রিতে। তারপর টেক্সট স্টাইলিং করতে পারবেন, সুন্দর সুন্দর ডিজাইন। তারপর স্টিকার, অনেক সুন্দর টেমপ্লেট আছে, স্টিকার আছে, যেটা আপনি সহজে অ্যাড করতে পারবে। তারপর হলো পিপিএফ, মানে ছবির উপর ছবি। এটা হচ্ছে আপনার বাংলা অথবা ইংরেজি কোনো কথা বলবে সেটা ট্রান্সলেশন করে দিয়ে দেবে। ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ড আপনার দেখুন কত রেশিওতে নেবেন সেটা আছে, কালার আছে, বিজি আছে, আপনি ব্যাকগ্রাউন্ড কি কালারটা নেবেন সেটাও আছে, বার করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, পিছনে ডিএসএলআর ক্যামেরার মতন রোটেট করতে পারবেন। ফ্লিপ মানে এই পাশ থেকে এই পাশ ক্রপ করতে পারবেন। আবার আপনি যদি লেয়ারে টাচ করেন তাহলে চেঞ্জ হয়ে যাবে, অন্যান্য অপশন দেখা দিবে। এখানে ট্রিম, কাট, স্প্লিট। স্প্লিট আপনি কিভাবে কাটবেন, কোন জায়গা থেকে কাটবেন সেটার অপশন। এবার আছে স্প্লিট, স্প্লিট আছে স্ট্যান্ডার্ড, কার্ভ, আপনি স্লো মোশন করতে পারবেন। এই সফটওয়্যারটি একবারে একবারে বিনা অ্যাড ছাড়া, কোনো প্রকার ঝামেলাবিহীন সম্পূর্ণ ইনপুট হইতে এক্সপোর্ট করবেন, কোনো অ্যাড আসবে না এবং ওয়াটারমার্ক তো নেই। এখানে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন যে কটা আছে হালকা পাতলা, তবে চলার মতন, একবারে খারাপ না।
অপাসিটি আপনি কীরকম আলো দিবেন, কমাবেন, বাড়াবেন। রিপ্লেস আছে, ভয়েস চেঞ্জ আছে, আপনি মেন্স, ওমেন্স, বাচ্চাদের, রোবট, যে কোনো ভয়েস দিতে পারবেন। ফ্রিজ অপশন, রিভার্স অপশন, সব শেষে আপনি এক্সপোর্ট করবেন। সেভে যাবেন, সেভে টাচ করলে আপনার অপশনটা দেখাবে আপনি কত দিয়ে এক্সপোর্ট করবেন, সেই অনুযায়ী আপনি ভিডিওটি এক্সপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।